আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিয়ার রান্নাঘরে একদম সহজভাবে কিভাবে দারুণ মজাদার রোস্ট রান্না করা যায়। আমি এই রোস্টের রেসিপিতে যেসব মশলা ইউজ করেছি এগুলো সবই আমাদের প্রত্যেকের ঘরেই থাকে এবং ডেলি ইউজ হয় এই সব মশলাগুলি। সেগুলি দিয়েই আজকে আমি সহজ উপায়ে আপনাদেরকে রোস্টের রেসিপি করে দেখাবো। আমি প্রথমে মাংসগুলি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি, যাতে যেসব মশলাগুলি ইউজ করব এগুলো যেন মাংসের ভিতরে ঢুকে মাংস সফট হয় এবং চিকেন রোস্টগুলি খেতে ভালো লাগে। আমি প্রথমে মাংসগুলি ম্যারিনেট করে রেখে দিয়েছি আধা ঘন্টা। এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, লবণ এবং লেবুর রস আর কিছুটা শুকনো ঝালের গুঁড়া, একদম সামান্য পরিমাণ, এগুলো দিয়ে ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছি। ম্যারিনেট করা মাংসগুলি যদি ঢেকে রাখা হয় তাহলে ওর ভিতরে ভালো করে মশলার ফ্লেভারগুলি ঢোকে। প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দেখবেন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মশলাগুলি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ম্যারিনেট করার জন্য আধা ঘন্টা ঢেকে রেখে দিব। চিকেন রোস্ট রান্না করার প্রথম ধাপ শুরু করে দিলাম। প্রথমে আমি কড়াইতে তেল একটু বেশি করে দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রাখবো। এই জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি আগে। তারপরে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে এই তেলের ভিতরে আমি মুরগির মাংসগুলো হালকা বাদামি করে ভেজে নিব। খুব বেশি কড়া ভাজবো না, তাহলে মাংসগুলি শক্ত হয়ে যাবে। দেখুন আমি কিভাবে মুরগির মাংসগুলো ভেজে উঠাচ্ছি। আমার গলাটা ভাঙা, তাই ভয়েসটা দিচ্ছি, কিন্তু আমার নিজেরই কেমন লাগতেছে, প্লিজ কিছু মনে করবেন না। ভয়েসটা দিতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও ভয়েস না দিলে তো আমি ভিডিও আপলোড করতে পারবো না, যার জন্য আমাকে কষ্ট হলেও ভয়েসটা দিতে হচ্ছে। আমার পুরাতন বন্ধু যারা আছেন তারা একটি করে লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি চিকেনগুলো কিভাবে ভেজে নিয়েছি। খুব বেশি কড়াও না, আবার একেবারে হালকাও না, মিডিয়াম ভাজ দিয়ে আমি উঠিয়ে নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটা কড়াইতে এক টেবিল চামচ ঘি দিয়ে আর রোস্ট ভাজা যে তেল ছিল তার থেকে কিছুটা তেল দিয়ে আমি এখন চিকেন রোস্ট রান্না শুরু করে দিলাম।
প্রথমে দেখেন এই মশলাগুলি তেলের উপরে দিয়ে দিচ্ছি। চার টুকরো এলাচি, চার পাঁচ টুকরো লবঙ্গ, দুই তিনটা তেজপাতা ছিঁড়ে এবং দারচিনি দুই তিন টুকরা, এগুলো এই তেলের উপরে তেল আর ঘি মিক্সড দিয়ে একটু হালকা ভাজা দিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচা ঝাল বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং এই বাটিটা ধুয়ে অল্প কিছু পানিও এর ভিতরে দিয়ে দিব। তারপরে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, লবণ, এক চা চামচ শুকনা ঝালের গুঁড়া, দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা। কাজু বাদাম যদি কারো না থাকে তবে সে নিজে বাদাম, চীনা বাদামও বাটা দিতে পারেন। আর হলো টক দই দুই টেবিল চামচ দিয়ে একসাথে মশলাটা কষিয়ে নিতে হবে। আমার টক দইটা এখানে দেখানো হয়নি কারণ ক্যামেরাটা চালু করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এই মশলার সাথে টক দই দুই চামচ দিতে হবেই। ঘরে থাকা এরকম স্বাভাবিক মশলা দিয়ে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন রোস্ট, চিকেন রোস্ট পোলাও বা বিরিয়ানির সাথে অবশ্যই অবশ্যই খেতে অসাধারণ লাগবে। সবসময় যে বাবুর্চিদের মতো রান্না করতে হবে বা বাবুর্চিদের মতো মশলা দিতে হবে এর কোনো মানে নেই। একই জিনিস আপনি একভাবে রান্না না করে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে খেয়ে দেখুন, অবশ্যই খেতে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি কাজু বাদামটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আমার নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু সবাইকে বলছি, প্লিজ আমার এই চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করুন। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিলে আমি অনেক উপকৃত হব। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব কোনোটাই করেন না, হয়তো ভুলে যান। প্লিজ ভিডিওটা দেখার আগে লাইকটা দিয়ে দিবেন, তাহলে পরে দিতে আর ভুলে যাবেন না। আমি এখানে দুই চা চামচের মতো রোস্টের মশলা দিয়ে দিলাম। আমার ঘরে ছিল যার জন্য দিলাম, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। রোস্ট রান্না করলে অবশ্যই মিষ্টি দিতে হবে, মানে চিনি দিতে হবে। আমরা খুব বেশি মিষ্টি খাই না বিধায় আমি দুই চা চামচ চিনি দিয়েছি। যদি কেউ মনে করেন যে একটু মিষ্টি মিষ্টি খাবেন তাহলে সে একটু বেশি মিষ্টি মানে চিনি দিবেন।
দেখুন, আমি মাত্র দুই চা চামচ চিনি দিয়েছি, এটাই আমাদের জন্য অনেক। টক দই বা লেবু দিলে, মানে টক জাতীয় কিছু দিলে অবশ্যই একটু চিনি দিতে হয়, তাই দিলাম। কারণ আর রোস্টে তো চিনি দিতেই হবে, তা নাহলে টেস্ট আসবে না। কম আর বেশি যাই দিন চিনি একটু দিতেই হবে। রোস্টের মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দুধ দিয়ে দিব, এক গ্লাস দুধ এবং এক গ্লাস পানি। মুরগির মাংসটা যদি সিদ্ধ একটু কম হয় তখন প্রয়োজনে আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে ভালো করে। রোস্টটা হলো যতটা মাংসের ভিতরে মশলার ফ্লেভারটা ঢুকবে ততটাই খেতে ভালো লাগবে। কেউ হয়তো একটু ঝোল ঝোল খান, তারা আর একটু বেশি পানি দিবেন। আমরা অতটা ঝোল, অতটা কি আমরা ঝোলই খাই না, শুকনা শুকনা খাই, যেহেতু পোলাওর সাথে খাওয়া হবে বা বিরিয়ানির সাথে খেলে আমরা একদম শুকনা শুকনাই রোস্ট খেতে পছন্দ করি। আমি এবার ঢেকে দিচ্ছি যাতে ঝোলটা উতলে যায়। ঝোলটা যখন টকবক করে উতলে যাবে তখন আমি ভাজা মুরগির মাংসগুলো সব দিয়ে দিব এবং আবার ঢেকে দিব যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এভাবে বারবার করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিয়ে নিতে হবে, ঢাকন উঠিয়ে উঠিয়ে আবার ঢাকন দিতে হবে, আবার উঠিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আপনার মাংসটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন মনে করতে হবে যে নাইনটি পারসেন্ট রোস্ট আমার হয়ে গিয়েছে। মাংস সিদ্ধ হওয়ার আর একটা টেকনিক হলো, যখন দেখবেন মুরগির গোশের রানের হাড় থেকে মাংস ছেড়ে আসতেছে তখন বুঝবেন মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আমার মুরগির রোস্ট রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা গরম মশলা, এক চা চামচ ঘি এবং কয়েক টুকরা লেবুর রস দিয়ে ঢেকে রাখবো। তারপরে আমি সার্ভিং বলে ঢেলে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে। আমি কাঁচা ঝালটা দিয়েছি বলে লাল কালার আসেনি। কাঁচা ঝাল না দিয়ে পুরোটাই যদি আমি শুকনা ঝালের গুঁড়া দিতাম, লাল শুকনা ঝালের গুঁড়া, তাইলে আমার একেবারে বাবুর্চিদের মতো কালার আসতো। কিন্তু আমার এটা স্বাস্থ্যসম্মত মনে হয় না, কারণ অত শুকনো ঝালের গুঁড়া না খাওয়াই ভালো। এই যে দেখুন, আমি ওই যে বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম সেই বেরেস্তাটা এখন দিয়ে দিচ্ছি, সাথে এক চামচ ঘিও দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিব। এগুলি সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে।
যত নাড়াচাড়া দিয়ে মেশানো যাবে ততই মাংসের ভিতরে মশলার ফ্লেভারগুলো ঢুকে যাবে আর ততই রোস্টটা খেতে ভালো লাগবে। আর একটু নাড়াচাড়া দিয়ে আমি এটা ঢেকে রাখবো, দমে রাখবো আর কি। আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, কিন্তু আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি যে তাড়াতাড়ি আবার উঠিয়ে ফেলেছি। না, অনেকক্ষণ ধরে আমি দমে রেখে দিয়েছিলাম অল্প জাল দিয়ে। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে বিধায় আমি শর্ট করে করে যতটা পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। যদি পারেন পুরোটাই ওয়াচ করবেন, না হলেও কম করে আপনি তিন চার মিনিট ওয়াচ করবেন প্লিজ, অনুরোধ রইল সবার কাছে। আর যারা নতুন রান্না শিখতেছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাই ফলো করবেন। আমি এখন নাড়াচাড়া দিয়ে ঢেকে দিচ্ছি, আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। এডিটিং করার সময় আমারই হাসি লাগতেছে যে এত তাড়াতাড়ি ঢাকুন উঠিয়ে নাড়াচ্ছি, কিন্তু না, আমি শুধু আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আর কি ঢাকুন দিচ্ছি আবার উঠাচ্ছি। এটা হলো ভিডিও কাটিং করে করা হয়েছে যার জন্য। চিকেন রোস্ট রেসিপি আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দুই টুকরো লেবুর রস দিয়ে একদম দমে রেখে দিব। প্রায় পাঁচ মিনিট ধরে আমি দমে রেখে দিব। তারপরে সার্ভিং বলে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি ওর উপরে ছড়িয়ে দিব। সত্যি বলছি, এভাবে ঘরোয়াভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। সব সময় যে বাবুর্চিদের মতো লাল লাল তেল ঝাল খেতে হবে এমন কোনো মানে নেই। এভাবে একবার অন্তত খেয়ে দেখুন কতটা ইয়াম্মি এবং সুস্বাদু হয়েছে। দেখুন কত শুকনো শুকনো, এটা পোলাওর সাথে খেতে বা বিরিয়ানির সাথে খেতে একদম পারফেক্ট হয়েছে।